প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম এভাবেই ভুলে গেলে। এভাবেই ভুলে গেলে, অপরাধ না হয় আমি করেছিলাম, তাই জন্য আমি ক্ষমাও তো চেয়েছি কতবার। সেই কিশোর বেলা থেকে আমার হৃদয় আঙিনায় তুমি আছো, তুমি ছিলে, তুমিই থাকবে। কখনো ভাবতে পারিনি এভাবে ভুলে যাবে। প্রতিক্ষণ তোমায় ভাবি, তোমাকে নিয়ে আজও কত স্বপ্ন দেখি। কষ্ট, কি যে কষ্ট, রক্ত অশ্রু ঝরে হৃদয় লোচন থেকে। কাউকে বলতে পারি না, সইতেও পারি না, কি যে বিরহ জ্বালা। মান অভিমান, ভুল বোঝাবুঝি কতই না হয়েছিল এর আগেও। এমন স্তব্ধ তো হয়ে যাওনি কখনো। কেন তুমি বুঝতে চাও না? তোমাকে না দেখলে, কথা না বললে আমার হৃদয় স্পন্দন স্তম্ভিত হয়ে যায়। কেন কথা বলো না? কি হয়েছে তোমার? আর কতদিন এভাবে তুমি চুপ করে থাকবে? কি করে পারলে এভাবেই ভুলে যেতে? কতদিন হয়ে গেল আমি পাই না তোমার খবর। তুমি ভালো আছো? কতটা ভালো আছো কিছুই জানি না। বড্ড অবাক লাগে তুমি কিভাবে আমাকে এভাবেই ভুলে গেলে, এভাবেই ভুলে গেলে।